নমস্কার বন্ধুরা, মেনকা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মাশরুম কারি। তো কীভাবে রেসিপিটা বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন বন্ধুরা বানিয়ে আমি দেখাই। তো আমি এখানে মাশরুম নিয়েছি, 500 মতো মাশরুম নিয়েছি। এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি দুখানা বড়দের সাইজে, নিয়ে কুচিয়ে নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি গোটা। তো কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস তেল দিয়ে দিচ্ছি কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু সাদা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো এবার সব দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি একটু। তো ভাজা ভাজা হয়ে এসছে। মাশরুমগুলো ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম, সেইগুলোকে এবার দিয়ে দিলাম।
মা এখন একটা কাপ।
দিয়ে ভালো করে এবার কষে নেবো। মাশরুমটা দিচ্ছি, দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন জল বেরিয়ে এসছে মাশরুমে। তো এবার আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এতে এবার টমেটো দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, পেস্ট করে একসঙ্গে দিয়েছি। দিয়ে ওটা বেটে 2 চামচ মতন দিয়ে দিলাম। পুরো মাংসের মতন করতে হবে এটাকে, মাংসের মতন বানালে খেতে খুবই ভালো লাগবে। তো আমি দিয়ে ভালো করে কষে নিলাম, নিয়ে আবার হলুদ দিয়ে দিলাম, এতে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষে নেবো। খুবই তাড়াতাড়ি হয় এটা, খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে বানিয়ে দেখবেন। এবার আমি কম আঁচ করে এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো। তো কষা হয়ে এসছে, একদম তেল বেরিয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম কষা কষা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে মাশরুমগুলো। এতে আমি এবার দিয়ে দিচ্ছি নারকেল কুড়ে রেখেছিলাম, একটু নারকেল কুড়া আমি ওর মধ্যে দিয়ে দেবো, এটা খেতে খুবই ভালো লাগবে। উপর থেকে নারকেল কুড়া ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে।
এভাবে নাড়াচাড়া করে নিলাম, কষে নিলাম আর একটু, হয়ে গেছে এমনিতে। তো এবার একটু সামান্য চিনি দিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্য। দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে উপর থেকে এবার একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, হয়ে গেছে। তো নামানোর আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো এর আগে। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে খুবই সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো হয়েছে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো রেসিপিটা কেমন লাগলো একবার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আবার।